নূর কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি তেল ছাড়া নরম তুলতুলে স্বাস্থ্যকর টিফিনের রেসিপি। টিফিন বা জল খাবারে 5 থেকে 6 মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারেন এটি। আমি টিফিন বানানোর জন্য 1 কাপ আটা নিয়ে নিচ্ছি, আপনারা ময়দাও নিতে পারেন। এখানে দেখুন, যে কাপে আটা নিয়েছি সে কাপে জল নিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব। খুব বেশি ঘন করা যাবে না আর পাতলাও করা যাবে না। আটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আপনারা চাইলে সঙ্গে সঙ্গেও বানিয়ে নিতে পারেন। বাটিতে একটা ডিম ভেঙে নিলাম। 1 কাপ আটা যেহেতু দিয়েছি, 1 কাপ আটার জন্য একটা ডিম নিলেই হবে। এখানে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, দিয়ে দিলাম গাজর কুচি। আপনারা অন্য কোনো সবজিও দিতে পারেন। ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব। ফেটিয়ে রাখা ডিম আর সবজিটাকে ঢেলে দিলাম। দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, আর দিলাম স্বাদ মতো লবণ। সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিলাম। চা চামচের হাফ চামচ চাট মশলা দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিলাম।
আমার ব্যাটার রেডি হয়ে গেছে। ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা হালকা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে দেবেন, তখন ব্যাটারটা দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এক চামচ ব্যাটার মাঝখানে দিয়ে দিতে হবে। চামচ দিয়ে ঘুরিয়ে দিলেই ছড়িয়ে যাবে। প্যানটা বেশি গরম করবেন না, না হলে এইভাবে ছড়াতে পারবেন না। যখন দেখবেন উপরের দিকে শুকিয়ে গেছে, তখনই দেখবেন খাবারটা রেডি হয়ে গেছে। আমি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা জালিদার হয়েছে। খুবই নরম হয়। এটা রেডি হয়ে গেছে। এইভাবে আবার একটা দেখাচ্ছি। এভাবেই স্বাস্থ্যকর জলখাবার বানিয়ে নিন এবং কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো। দেখা হবে নেক্সট ব্লগে। আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমাদের চ্যানেলে নতুন নতুন রেসিপির আপডেট পেতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।